হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য একদম বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম বেনারসি কাতানের উপরে। এগুলো এক একটার প্রাইস আছে অরিজিনাল প্রাইস সাত থেকে আট হাজার টাকা। তো আমরা কিন্তু দিব একদম অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকা। জাস্ট একটু হালকা সমস্যা আছে, তো আমরা দেখাই দিব। এগুলো কিন্তু বোঝা যায় না, এগুলো কিন্তু বোঝা যায় না, তারপরও কিন্তু আমরা জানেন আমরা ভিডিও দিলে কোনো সমস্যা থাকলে আমরা বলে দিই। তো এগুলো কিন্তু বুঝে নেবেন, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। এক একটা শাড়ির প্রাইস আছে সাত থেকে আট হাজার টাকা।
হালকা একটু একটু হ্যাশ হয়ে গেছে, হালকা একটু হালকা,
এই যে দেখেন, এই যে এই জরিটা হালকা, ক্যামেরা তো বোঝা যায় না, বাস্তবে মানে সরাসরি দেখলেও বুঝবেন না, হালকা একটু জরিটা সিলভার হয়ে গেছে। তো এগুলো এর জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ। চাইলে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাইরে হোম ডেলিভারি হচ্ছে। দেখেন একদম আট হাজার টাকা দামের বেনারসি, অরিজিনাল গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ করা। এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। জাস্ট এতটুকু সমস্যার জন্য, হালকা সমস্যার জন্য আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এগুলো কিন্তু বুঝে যায় না, তারপরও তারপরে এই যে দেখেন হালকা একটু সমস্যা, হালকা একটু বোঝা যায় না, হালকা সমস্যা, এর জন্য এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
হালকা দেখেন, হালকা একবার হালকা একটু সমস্যা দেখা যায়, হালকা কালারটা হালকা একটু হালকা একটু হয়েছে,
কোনো ছিঁড়া নাই, ছেঁড়া ফাটা নাই, জাস্ট একটু জরিটা হালকা সিলভার হয়ে গেছে, এর জন্য এটার প্রাইস পনেরোশো টাকা। দেখেন অনেক গর্জেস কাতান, এই যে দেখেন, এই যে হালকা হালকা এই যে সিলভার, একদম জরিটা একটু সিলভার হয়ে গেছে, এর জন্য এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
তো যে নেবেন বুঝে নেবেন, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। যারা নেবেন বুঝে নেবেন, এগুলো চেঞ্জ হবে না। দেখেন এই একটা কালার, আঁচলটা দেখছেন অনেক বড়, আর ফুল বডিটা হবে যে, এই যে হালকা একটু একটু সমস্যাটা দেখেন, এই দেখেন হালকা একটু সমস্যা, এর জন্য এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
আর যারা আমাদের শপে আসতে চান, আগামীকাল মঙ্গলবার কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে, আপনারা বুধবার চলে আসবেন, বুধবার সকাল সকাল চলে আসবেন, আসলে অফার পেয়ে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন দেখেন এই শাড়িটা, এই যে হালকা সমস্যা, এগুলো বোঝা যায় না, প্রত্যেকটা শাড়িতে কিন্তু হালকা সমস্যা আছে, বোঝা যায় না। তো এগুলোর প্রাইস দিবে মাত্র পনেরোশো টাকা। আর যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এই যে জরিটা একটু সিলভার হয়ে গেছে, দেখেন এটা মিষ্টি কালার উপরে, আঁচলটা অনেক বড়, এই যে জরিটা হালকা সিলভার হয়ে গেছে, এই যে দেখছেন জরিটা হালকা সিলভার হয়ে গেছে, এর জন্য এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান, আগামী আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের সব বন্ধ, বুধবার চলে আসবেন। বুধবার সকাল সকাল চলে আসবেন, আসলে এই শাড়িগুলো অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়ি মাত্র পনেরোশো টাকা দিয়ে দিয়েছি আমরা,
এখানে কিন্তু সাত হাজার আট হাজার টাকা দামের বেনারসি কাতান আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে পনেরোশো টাকা। তো দ্রুত চলে আসবেন, এগুলো কিন্তু যে আগে আসবেন সেই পাবেন, যে আগে আসবেন সেই পাবেন।
মাত্র পনেরোশো টাকা,
এগুলো কিন্তু আমাদের থাকে না, আপনারা জানেন, আমরা ভিডিও সারার সাথে সাথে আমাদের সেল হয়ে যায়, কারণ আমাদের পুরো বাংলাদেশ সেল করি আমরা, অনলাইনে আছে, তারপরে অফলাইনে আছে। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আগের কলিজা কালার, কালারটা কি,
দেখেন বাঘের কলিজা কালার, দেখেন কত গর্জেস একটা বেনারসি কাতান, অনেক গর্জেস, অনেক গর্জেস। জাস্ট হালকা জরিটা সিলভার হয়ে গেছে এর জন্য। দেখেন আঁচলটা অনেক বড়, ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
দেখেন আঁচলটা হবে বটল গ্রিন আর বডিটা হবে ম্যাজেন্ডা কালার, হালকা এই যে সিলভার, এই যে সিলভার, এই যে জরিটা হালকা সিলভার হয়ে গেছে, এর জন্য এটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তো যারা নেবেন বুঝে শুনে নেবেন, এগুলো কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে? আপনারা দেখে শুনে বুঝে নেবেন, একদম চিন্তা ভাবনা করে নেবেন অফার প্রাইসে, কারণ এগুলো এক একটা শাড়ির প্রাইস সাত হাজার, আট হাজার টাকা, ছয় হাজার টাকা।
ওয়াও, কত সুন্দর দেখেন মিনাকারি,
এখানে ছয় হাজারের নিচে কোনো শাড়ি নাই। তো এক একটা ছয় হাজার সাত হাজার টাকার প্রাইসের শাড়ি। তো আমরা একটু হালকা সমস্যার জন্য এটা অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান বুধবার, আমাদের কিন্তু এই দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, দেখছেন ব্লাউজটা কত গর্জিয়াস, মিনাকারি কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
ব্লাউজটাও দেখা যায় না, এই ব্লাউজটাও দেখেন গর্জিয়াস, ব্লাউজটাও গর্জিয়াস, মাত্র পনেরোশো টাকা। আগামীকাল বন্ধ বলে দিন,
আমাদের কিন্তু আগামীকাল মঙ্গলবার শপটা বন্ধ থাকবে, আপনার বুধবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এই যে আঁচলটা হবে অরেঞ্জ কালার, বডিটা হবে একদম কন্ট্রাস্ট কালার কম্বিনেশন, গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই কুচিটা আলাদা, এই শাড়িটা অরিজিনাল প্রাইস আছে সাত হাজার টাকা ভাই।
এই শাড়িটার অরিজিনাল প্রাইস কত আছে ভাই? এই শাড়িটার অরিজিনাল প্রাইস আছে সাত হাজার টাকা, আমরা দিচ্ছি অফার প্রাইসে কত?
পিওর বেল শার্টিন, এটা কিন্তু শার্টিন, পিওর বেল শার্টিন, ঠিক আছে?
এগুলো কিন্তু অরিজিনাল শার্টিন, এই যে কাপড়টা ধরলে বুঝতে পারবেন অরিজিনাল বেল শার্টিন। আমরা কত অফার দিচ্ছি ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। মরিয়ম শাড়ি ঘরে আসলে,
একমাত্র মরিয়ম শাড়ি ছাড়া এটা কেউ পসিবল না, ঠিক আছে? একমাত্র মরিয়ম শাড়ি দ্বারা সম্ভব।
মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো।
এই ইয়েলোর ভিতরে সবুজ দেখেন,
ইয়েলো কালার দেখেন, ও ওয়াও একটা কালার, কালারটা কি একদম ইয়েলো কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট। এই যে আঁচলটা হবে এটা, এই কন্ট্রাস্ট কিন্তু পুরো মার্কেট ঘুরে পাবেন না। এই এই শাড়িটার দাম আছে আপনার ছয় হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি, এই যে হালকা একটু জরিটা সিলভার হয়ে গেছে, বোঝা যায় না, তো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
দেখেন এই যে আঁচলটা দেখেন অনেক গর্জেস আঁচল, আর বডির কাজটা দেখেন একদম গোলপেট জরি দিয়ে কাজ করে, অরিজিনাল জরির কাজ, এগুলো অরিজিনাল জরির কাজ, হালকা যে সমস্যার জন্য এটা ম্যাট জরির উপরে, এগুলো কিন্তু কালো হবে না, জাস্ট হালকা সমস্যার জন্য আমরা এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু ম্যাট জরির উপরে, এগুলো কালো হবে না, ঠিক আছে? এগুলো কালো হবে না। মাত্র পনেরোশো টাকা,
দেখেন কত বড় আঁচল, একদম পিটানো আঁচল, আর ফুল বডিটা এটা, এটা হলো চেরি কালার, এটার আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। অল ওভার কাজ করা মাত্র পনেরোশো টাকা।
তো দ্রুত চলে আসবেন, অল ওভার কাজ করা, একদম অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ।
ঝটপট করে চলে আসবেন সকাল সকাল।
দেখেন কালারগুলো কি অনেক কালার আছে এই ভিডিওর, কিন্তু অনেক কালার আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
তো আগামীকাল আমাদের বন্ধুটা বলে দিন ভাই, আগামীকাল
আর আগামীকাল মঙ্গলবার কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে, কেউ আসবেন না। বুধবার সকাল সকাল চলে আসবেন, বুধবার ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন, দশটা থেকে আমাদের শপটা খোলা থাকবে একদম রাত দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। দেখেন কত গর্জেস গর্জেস বেনারসি কাতান, আমরা অফার প্রাইসে দিচ্ছি হালকা সমস্যার জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, এটা সমস্যা নেই, এটা ফ্রেশ, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, সমস্যা নাই ভাই, এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিছি ভাই, লস করে দিছি মরিয়ম শাড়ির লিগা। হ্যাঁ ভাই পনেরোশো টাকা।
এই শাড়িটা কত লস হবে আমাদের? এই শাড়িটা
এই শাড়িটা ভাই লস যাই হোক, ঠিক আছে, লস নাই। এটা হলো মনে করেন একমাত্র আমাদের ইউটিউবের কাস্টমার মরিয়ম যারা দেখে ভিডিওগুলো দেখে তাদের জন্য দিয়ে দিছি এটা আমরা মাত্র পনেরোশো টাকা।
কত দিচ্ছেন? মাত্র পনেরোশো টাকা। দেখছেন অনেক গর্জেস গর্জেস বেনারসি কাতান অফার প্রাইসে পাচ্ছেন, যে হালকা সমস্যার জন্য মাত্র পনেরোশো টাকা একদম দিয়ে দিছি।
কেমনে সম্ভব এটা? দিয়ে দিছি ভাই, তারপরে দিয়ে দিছি
মানে আমাদের অনেক লস, অনেক লস, লাখ লাখ টাকা লস, কিন্তু আমরা আপনাদের বলবো না কত লস, ঠিক আছে? আপনারা জিতেন, আমরা আমাদের সমস্যা নেই, আমাদের লস হোক। আপনারা জানেন বেলাল ভাই সবসময় আপনাদেরকে জিতায় দেয়। তো এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা হালকা সমস্যার জন্য।
মাত্র পনেরোশো টাকা।
এটা কিন্তু আমরা চাইলে পঁচিশশো টাকাও বিক্রি করতে পারবো, কারণ এগুলো শাড়ি অনেক দামি দামি বেনারসি কাতান। তো হালকা সমস্যার জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন অরেঞ্জ কালার,
ওয়াও, এটা কি খুবই সুন্দর দেখেন কালারটা কি,
দেখেন অরেঞ্জ কালারের সাথে আপনার ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, বেগুনি কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা বেনারসি কাতান। দেখেন অনেক গর্জিয়াস একটা বেনারসি কাতান, এটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন এটা কি গোল্ডেনের সাথে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট একটা শাড়ি, ওয়াও, একটা কুচি প্রিন্ট, এটা কুচি প্রিন্ট করা, অনেক গর্জিয়াস একটা বেনারসি, আঁচলটা কিন্তু অনেক বড়।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে ব্লাউজটা হবে রেড কালার, দেখেন এই যে ব্লাউজটাও red colour, contrast Banarasi, golden maroon contrast Banarasi.
ব্লাউজটা রেড কালার হইব, এই ব্লাউজটা রেড কালার, অনেক বড় blouse. সাত হাজার টাকা শাড়ি দিয়ে দিছি মাত্র পনেরোশো টাকায়,
এটার প্রাইস সাত হাজার টাকা শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের কিন্তু অনেক অফার প্রাইজের বেনারসি কাতান চলে আসছে, হালকা একটু সমস্যা আছে কিন্তু এগুলো দেখা যায় না, বোঝা যায় না, পড়লে বোঝা যাবে না। তো অফার প্রাইজে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত চলে আসবেন, আমাদের শপটা কিন্তু আগামীকাল মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটা কিন্তু খোলা আছে। তো আপনারা বুধবার সকাল সকাল চলে আসবেন, আসলে এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন। আর যারা বেনা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের কিন্তু অনেক লেহেঙ্গা চলে আসছে, আসলে কিন্তু লেহেঙ্গা, পাটির শাড়ি, তারপর সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি সব নিতে পারবেন আমাদের এখানে। কারণ আমাদের কিন্তু বিয়ের কালেকশন পর্যাপ্ত পরিমাণ চলে আসছে, আসলে কিন্তু আপনারা জিতে যাবেন।
মাত্র পনেরোশো টাকা,
কারণ যেখানে আপনারা তিরিশ হাজার টাকা লাগবে বিয়ের কেনাকাটা করতে, আমাদের এখানে পনেরো হাজার টাকা আপনারা কেনাকাটা করে চলে যেতে পারবেন। অফার প্রাইস, আমাদের বিয়ের কিন্তু অফার চলতেছে, আপনারা দ্রুত চলে আসবেন। দেখেন এই একটা বেনারসি কাতান, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দেখেন কত গর্জেস গর্জেস বেনারসি কাতান শাড়ি, অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার একটা বেনারসি কাতান, এটার প্রাইস আছে, অরিজিনাল প্রাইস আছে আপনার ছয় হাজার টাকা। অফার প্রাইসে দিচ্ছি আমরা হ্যাঁ ছয় থেকে সাত হাজার টাকা।
ছয় হাজার থেকে সাত হাজার টাকা সেটা প্রাইস,
হালকা সমস্যা, দেখেন ক্যামেরা তো বোঝা যায় না, তো হালকা সমস্যার কারণে এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এগুলো কিন্তু একটা একটা যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই যে পাটটা থাকবে কন্ট্রাস্ট, ঠিক আছে, আঁচলটা কন্ট্রাস্ট হবে, মাত্র পনেরোশো টাকা।
দেখেন রেড কালার ভিতরে মাত্র পনেরোশো টাকা। আমরা এখন খুলে দেখাবো দেখাতে পারবো না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে।
এটা হলো ম্যাচিং, ঠিক আছে, এটা ম্যাচিং মাত্র পনেরোশো টাকা।
ম্যাচিং এটা, এটার পনেরোশো টাকা। প্রত্যেকটা কিন্তু হালকা জরিটা সমস্যা আছে, তো আপনারা বুঝে নেবেন।
এই মিষ্টি কালার, ঠিক আছে, এটাও পনেরোশো টাকা।
মিষ্টি কালার মাত্র পনেরোশো টাকা।
এই ব্লুর সাথে ম্যাজেন্ডা মাত্র পনেরোশো টাকা।
ম্যাজেন্ডা কালার দেখেন মাত্র পনেরোশো টাকা।
মেরুন ম্যাচিং দেখেন মাত্র পনেরোশো টাকা।
মেরুন ম্যাচিং মাত্র পনেরোশো টাকা।
এই মিনাকারি
এই দেখেন মিনাকারি কাজ করে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
এই ফিরুজা, ফিরুজা মাত্র পনেরোশো টাকা।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে home delivery.
এই যে নেভি ব্লু, নেভি ব্লু দেখেন
Navy blue colour, এটা ব্ল্যাক না, এটা নেভি ব্লু কালার, একদম কালচে নেভি ব্লু, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
তো ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
এই রেড কালার মাত্র পনেরোশো টাকা।
তো যারাই নেবেন অনলাইনে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর আমাদের শপে যারা আসতে চান বুধবার দিন সকাল সকাল চলে আসবেন, মঙ্গলবার আমাদের বন্ধ থাকবে।
দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসবেন। এই যে মাত্র পনেরোশো টাকা,
তো বুধবার সকাল সকাল আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার পেয়ে।
মাত্র পনেরোশো টাকা। এই যে কালারটা কি ওয়াও, দেখেন মিষ্টি পিঙ্ক, দেখেন
দেখেন ম্যাজেন্টা কালার সাথে ব্লু কন্ট্রাস্ট, দেখেন অনেক সুন্দর একটা কম্বিনেশন, মিনাকের আঁচল মাত্র পনেরোশো টাকা।
এই রেড কালার ম্যাচিং
দেখেন কত গর্জেস বেনারসি কাতান, আপনারা দেখলে বুঝতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
কালারটা কি দেখেন, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার করবেন, আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন, কারণ এই শাড়িগুলো ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকা।
কালারটা কি চেরি কালার দেখেন, পনেরোশো টাকা। এই মিনাকারি আয় হাই রে লস রে ভাই, শাড়িটা না দেখাইলে ভাই ভালো লাগবে না, দেখাই দি একবার, দেখাই দি দেখ,
দেখেন মিনাকারি সাত হাজার টাকার মিনাকারি বেনারসি, দেখেন সাত হাজার টাকার বেনারসি মিনাকারি কাতান, দেখেন সাত হাজার টাকা প্রাইস এটার। আর দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, এটা হলো ব্লাউজটা অনেক গর্জিয়াস, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই যেটা মাত্র পনেরোশো টাকা।
দেখেন এই একটা শাড়ি মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু হালকা সমস্যা আছে, এগুলো বোঝা যায় না, তো এর জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
ম্যাজেন্টা কন্ট্রাস্ট দেখেন, মাত্র পনেরোশো।
এগুলো কিন্তু চেঞ্জ হবে না, যারা নেবেন বুঝে নেবেন।
এই যে ব্লু
মিষ্টির সাথে ব্লু কন্ট্রাস্ট মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
দেখেন এই একটা কালার মাত্র পনেরোশো টাকা।
মিষ্টির সাথে গ্রিন।
তো যারা আমাদের শপে আসতে চান বুধবার দিন সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে, আর মঙ্গলবার আমাদের শপটা বন্ধ আছে। তো আপনারা কিন্তু বুধবার চলে আসবেন, বুধবার সকাল সকাল চলে আসবেন, আসলে এই অফার প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।